বৃষ্টি ভেজা বাগানটা দেখে নাও আগে, কি সুন্দর লাগছে, একদম সবুজে ভরা বাগান। দর্শক বন্ধু, আজকে আমার জন্মাষ্টমী, তাই সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে দিয়ে এই বেরিয়ে পড়ব বাবার মন্দির, হাফ কিলোমিটার দূর।
নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে শুভ জন্মাষ্টমী সকলকে আমার চ্যানেল Hobby Of Sulekha-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বৃষ্টি পড়ছে, বাড়িতে সব জোগাড় জান্তি করে বাড়িতে পুজো করে যাচ্ছি মন্দিরে। আজকে মন্দিরে কিছু অংশ তোমাদের দেখাবো ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। আজকে বাড়িতে পুজো, বুঝতেই পারছো, সেরকমভাবে রেডি হতে পারিনি, ছোট্ট একটু করে ভিজা বাগানটা দেখালাম। তো চলো সাথে থাকো।
মানে এই বাগান সত্যি এত সুন্দর সেজে উঠেছে বৃষ্টির জল পেয়ে। সত্যি দর্শক বন্ধু, আমি লাইভে তো প্রায়ই দেখাচ্ছি, এত মিষ্টি মিষ্টি ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। কারণ গত বছর যারা দেখেছো আমার বাগান, সে তুলনায় অনেক অনেকটা এগিয়ে গেছি। মানে ছোট্ট ছোট্ট বাগানের গাছগুলোকে একই মাথায় রেখেছি। এটা আমি শিখেছি স্পেশাল হচ্ছে রফিকদার কাছে, যে আমাকে বলেছে সুলেখাদি, যে যত গাছ ছোট করবেন তত সুন্দর লাগবে। তাই ওইখান থেকে একটা টিপস শিখে ফেলেছি। আমি আমার গাছগুলো সব একই মাথায় রাখার চেষ্টা করেছি। দর্শক বন্ধু দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। এই গাছগুলো একটু তোমাদের দেখাচ্ছি আর দেখাবো আজকে আমার জীবনের সব কিছু, সব থেকে বড় অংশ হচ্ছে আমার গোবিন্দ। সেই গোবিন্দ মন্দিরের কিছুটা অংশ তোমাদের দেখাবো, তোমরা একটু দেখতে দেখো। সারা বছর তো হবি অফ সুলেখার বাগান, তার পরিচর্যা দেখোই, তবে মাঝে মাঝে সুলেখা একটু আলাদা জগতে চলে যায়, সেই জগৎটাও তোমাদের দেখতে হবে, কারণ তোমরা তো আমার খুব কাছের পরিবার ধরো। তো আমার যা কিছু খুশি তোমাদেরকে শেয়ার করি এই। আর ড্রাগন বাগানে দেখলাম বেশ প্রায় 12টা মতন ফল পেকেছে, ওখান থেকে দুটো ফল তুলে আমার মন্দিরের জন্য নিলাম। বাজারহাট ছেলের বাবা করেছে, পুজো হবে রাত্রে, সব খিচুড়ি ভোগ হবে, মানুষজন খাবে। মোটামুটি গাছের অবস্থা বেশ ভালো, আবার খারাপও বলবো না, কারণ খারাপও কিছু কিছু গাছ একটু আছে খারাপ অবস্থা সময়ের অভাবে। তবে দেখো ছোট জুঁই ফুল গাছ, যেটা আমার হাতে তৈরি, কি সুন্দর কুড়ি এসেছে, খুব ভালো লাগছে। ফুল দেখে মন একদম শান্ত হয়ে যায়। তো চলো এই বাগান দেখানো হয়ে গেল, এবার একটু আলাদা, আজকে একটু মন্দিরে যাব, রাস্তা মন্দির সব দেখো। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, একদম সব কিছু গুছিয়ে গেছে। আমি হাফ কিলোমিটার দূর আমার বাপের বাড়ির কাছে। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি কলকাতায়, এটা আমার দাদুর বাড়ি, যেখানে আমার বাবা মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমার দাদু ভাইকে নিয়ে আমি চলছি, পাশে উনি আছেন।
এই হচ্ছে আমাদের মোড়, যেটাকে বলে গোঘাটার মোড়। সেই গোঘাটার মোড়টাকে পার হয়েই কিছুটা গিয়েই আমার বাপের বাড়ি। তো পুরো একদম গোঘাটার মোড় থেকে একদম আমাদের সব জ্যাঠা কাকা, মানে সবাই, মানে আমার বাবার যত সব ভাই, খুড়তুতো জেঠতুতো সবাই, মানে পাড়াটার নামই হচ্ছে দত্তপাড়া। আর এই যাচ্ছি, চারিদিকে দেখতেই পাচ্ছ পাট, পাটের এই মরশুম চলছে, পাট শোকাতে দিয়েছে। তার মধ্যে কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হতেই আছে। এই ঢুকছি, আমাদের পাঁচিলটা দেখতে পাচ্ছি, এটা আমাদের মন্দিরের পাঁচিল। পাঁচিল আছে, মন্দিরে প্যান্ডেল হচ্ছে, তাই সামনে সব বাঁশ। ঢুকে পড়লাম মন্দিরে। তোমাদের তো মন্দিরের আগে দেখিয়েছি, চারিদিকে গাছে ভর্তি, আর একটা ছোট গাছে কত লেবু হয়েছে, কত লেবু হয়েছে। মাঝে মাঝে লেবু যে থাকে সে আমাদের পাঠিয়ে দেয়। আমি একটু কমই আসতে পারি, একটু সময়ের অভাব আমার। এখনও প্যান্ডেল হচ্ছে মোটামুটি। অ্যাকচুয়ালি দাদারা সব কলকাতায় থাকে। আমার বাবা আমার হাত ধরে এই মন্দিরটা করেছেন, আমার হাজব্যান্ড আর আমি। আমাদের সব থেকে বড় দায়িত্ব, গোবিন্দই সব আমার জীবনে। তো জন্মাষ্টমী আর দোল, এই দুটো উৎসবে খুব মন দিয়ে আমি সেবা করি ঠাকুরের। আজকে অনেক রকম ছোটোখাটো অনুষ্ঠান আছে। এখন প্রথমে ঠাকুরের পুজো হবে। পুজো টুজো হওয়ার পর তারপরে সন্ধ্যাবেলায় শতনাম কীর্তন, আমাদের আশেপাশে যেসব সব মানুষরা আছে তাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সব কিছু বাজার টাজার নিয়ে এবার সব ভোগ হবে। অনেক কিছুই করতে হবে, সুজি, মালপোয়া, কেক, নাড়ু, তারপরে সবই তালের লুচি, বড়া, তারপরে সুজি, পায়েস, খিচুড়ি, মানে সব কিছু, সব কিছু কৃষ্ণ যা ভালোবাসে সব কিছু নিজে হাতে করব। তার সঙ্গে আছে অনেকে সাহায্য করছে। করার পর তারপরে দেখতেই পাচ্ছ আমি আর আমার মেয়ে, এসব চলছে আয়োজন। আমি মোটামুটি প্রত্যেক বছরই অনেক অনেক লুচি বড়া বড় বড় গামলার এক গামলা করে করি, মানুষকে দিই দুহাত ভরে। তার সঙ্গে প্রসাদ থাকে, পায়েস থাকে, আর রাত্রের আয়োজন তো আছেই। এই চলছে, এখনও কমপ্লিট করতে পারিনি, এই চলছে আমার আয়োজন। সেই ছোটোবেলায় যখন ক্লাস 7-এ পড়ি তখন উনি এসেছেন আমাদের বাড়ি। সেই তখন থেকে ওকে মনে প্রাণে একদম অন্তঃস্থলের মধ্যে গেঁথে নিয়েছি। ভীষণই আমার ঈশ্বর আমার কি বলবো, খুবই আমার কাছের উনি। যদি একটু কোনো কিছুতে আমার ত্রুটি হয় তাহলে আমাকে ফল দেখিয়ে দেয়। তার জন্য বলবো দর্শক বন্ধু, আমি নিষ্ঠা ভরে করি এই কাজগুলো।
দেখো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছি আমি। একা মানুষ, যতটা পেরেছি করেছি। কয়েকজন এসেছে সহযোগিতা করতে, তারা করছে। অ্যাকচুয়ালি আমাদের দোলে সব ভাই বোনরা এক জায়গায় হই, তখন ওরাও থাকে, আমিও থাকি। আমাদের যেটুকু করতে তো অনেকে আসে দূরে। আমার এই যে রাত্রে সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সব রান্না বান্না হবে, ঠাকুর মশাই আসবেন রান্না করতে। আর যাবতীয় দায় দায়িত্ব আমার ছেলে একাই। ছেলে আমার মনের মতন হয়েছে, তার বাবাও করেছে, মেয়েও। মোটামুটি সবাই আমরা এক জায়গায় হয়েছি। মেয়ে ছিল না, শ্বশুরবাড়ি চলে গেছিলো, আবার তাকে টেনে নিয়ে আসা হলো। কারণ এই অনুষ্ঠানটা পুরো আমার পরিবারের, আর দোলটা সবাই মিলে, তার জন্য মেয়ে না থাকলে কেমন লাগে না, তার জন্য মেয়েকে গত দুদিন আগে নিয়ে চলে এসেছি, আবারও চলে যাবে। আর জামাইও তাই কলকাতায় থাকে, চাকরি করে। দর্শক বন্ধু, পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে। কেমন লাগলো আমার গোবিন্দকে, রাধা গোবিন্দকে জানাবে। আবারও ফিরে আসবো নতুন রূপে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজ শুভ জন্মাষ্টমী, আবারও সকলকে শুভেচ্ছা। টাটা।